দেখো বন্ধুরা, আমি চিকেন স্টু বানিয়েছি। দেখো গাজর, চিকেন, ডিম, পেঁয়াজকুচি, গোলমরিচের গুঁড়া এগুলো দিয়ে মানে বানানোটা দেখানো হয়নি। এর পরের দিন যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই আবার পুরো বানানো থেকে দেখাবো। এই দেখো, দেখো কেমন হয়েছে অবশ্যই বলবা। পেঁপে আছে, গাজর আছে। ভালো লাগলে কমেন্ট শেয়ার করবে। বিপ্রজিৎ একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
না।
গরম আছে, গরম আছে বাবা।
পুরো গরম।
কেমন হয়েছে বাবা?
দারুণ হয়েছে।